চপটার কোয়ালিটি আমাদের দাসপুর লোকাল এরিয়াতে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে সম্ভবত এক নম্বরে আছে।
এ ছবি দেখে মনে হতেই পারে সবুজে ঘেরা রাজস্থান। না, তা এক্কেবারেই নয়। এ দৃশ্য পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরেরই। সেদিন ঘুরতে ঘুরতে সকালে জলখাবার খেতে গিয়ে এক ফাটাফাটি চপ ঘুগনির দোকানের খোঁজ পেলাম। ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার টালিভাটা বাসস্টপ আর তারই একেবারে উল্টো দিকে এক চালার মধ্যেই এই অস্থায়ী চপ ঘুগনির দোকান। হাতে গরম চপ আর পাতে গরম ঘুগনি মুড়ি, কাঁচা পেঁয়াজ, সাথে কাঁচা লঙ্কা। এমন চালচুলোহীন দোকানের সামনে যেন মেলা। তারই মাঝে কোনোভাবে ঢুকে সকালের ভুরিভোজ এখানেই সারলাম। সত্যিই সেই স্বাদ।
এই নাহলে হয়তো রেটটা বেঁচে যেত।
গাড়ি দাঁড়িয়ে ছিল বলেই আর মানে আর সরি, হ্যাঁ, ছেড়ে দিয়েছে না।
হ্যাঁ, সলিড পেছনে ঝেড়ে দিচ্ছে। তারই বলছে কিছু ওই তো দশটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই দশ টাকাটা, দশ টাকা নয় চোদ্দো জায়গা।
জায়গার পিছনে রয়েছে।
হ্যাঁ, দিয়ে তাকে বালির বস্তা ঘেরা ছিল, সাইড দিয়েছে, বালির বস্তা টপকি যে তার গায়ে।
তার
এই এইটা আমাদের চেম্বার, এইটা চেম্বার। আমি
পাশে আছে তো, তোমার পাশে আর আর কি কিছু দোকান আছে নি, ফল দোকান টোকান করে সব আছে নি?
এই যে ওষুধ দোকানটা কত বড় দেখছিস? লম্বা কত জানিস? চোদ্দ ফুট লম্বা আছে, দশ ফুট হাইট আছে, পুরা সিলিং গেট করা আছে, গেট দিয়ে ঢুকা যাবে। এখানে পর্যন্ত হাইট সিঁড়ির, এরপর উপরটা আড়াই হাজার। হ্যাঁ,
চপটার কোয়ালিটি আমাদের দাসপুর লোকাল এরিয়াতে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে সম্ভবত এক নম্বরে আছে।
এই জায়গাটা কোথায়?
ভীষণ ভালো।
জায়গাটা?
এটা টালিভাটা বাস স্ট্যান্ড, একদম যাত্রী প্রতীক্ষালয়ের ঠিক বিপরীতে।
ঘুগনি।
ভীষণ সুন্দর চপ বানায়।
আর লরির পেছনে সলিড, হ্যাঁ সাইড দিয়ে যাচ্ছে, এই তো তিরপল মতো আছে, তার পেছনে ঢুকে গেছে।